দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে সলাতে জামাতে প্রথম কাতারে দাঁড়ায়। আমরা অনেকেই নামাজে প্রথম কাতারে দাঁড়ায় আর কি সওয়াব রয়েছে আমরা অনেকেই জানি না। তো এই মর্মে বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, যেটি মুসনাদে আহমদ 18506 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সাফফিল মুকদ্দাম। আল্লাহ তাআলা আল্লাহ প্রথম কাতারের মুসাল্লিদের ওপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে থাকে। তাহলে আমরা বুঝতে পারছি যে যারা সলাতে প্রথম কাতারে দাঁড়ায় তাদের জন্য স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ তাদের জন্য দোয়া প্রার্থনা করে থাকে। আমাদের সমাজে এই সম্পর্কে অধিকাংশ মানুষ প্রথম কাতারে দাঁড়াতে অবহেলা করে। এমনকি অনেক মানুষ আছে যারা পিছনে আছে, আগা দিকে জায়গা ফাঁকা আছে, তো আসবে তো অন্যজনকে হাত দিয়ে পাঠায়, এই তুমি চলে যাও, এই তুমি চলে যাও, এইভাবে পাঠায়। অথচ এত সুন্দর ফজিলত আছে, যদি মানুষ জানতো তাহলে কি করতো? একটি হাদিস, এছাড়া একটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই বুখারীর মধ্যে হাদিসটি আছে, 615 নম্বর হাদিস, যে যদি লোকেরা আজান দেওয়া এবং প্রথম কাতারে সলাত আদায়ের সওয়াব সম্পর্কে অবগত হতো, তবে তারা লটারি দেওয়া ছাড়া কেউ সুযোগ পেত না। যদি জানতো মানুষেরা যে প্রথম কাতারে কতটা সওয়াব রয়েছে এবং আজান দেওয়াতে, তাহলে সকলেই চাইতো যে আমরা আগা দিকে হব। তো আগা দিকে হওয়া সম্ভব হতো না, তখন লটারির মাধ্যমে হয়তো কয়েকজনকে জায়গা দিত। এতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর আমাদের সমাজে এক শ্রেণীর কিছু মানুষ আছে যে আজান হলে প্রথমে আগে ভাবে যে এখনো 15 মিনিট জামাত শুরু হতে টাইম আছে, থাকি কিছুক্ষণ, গল্প করি, চায়ের দোকানে গল্প করছি, করি, এইভাবে করতে করতে এমনকি একদম লাস্টে এসে দাঁড়াই। মানে আমি এক কর্মসূত্রে এমনটা হয় যে কর্মসূত্রে আছি, তো আজান দিলে তো নামাজ পড়তে যাব, ওষুধ দিতে দিতে, তো যারা মুসলিম ডাক্তারের কাছে থাকতাম তখন দেখতাম যে যারা মুসলিম তারাই বেশিরভাগ এই কথাটা বলতো যে এখন তো আজান দিল, এখন তো 15 মিনিট টাইম আছে, এখনো দাও কিছুক্ষণ, এখন তো জামাত শুরু হতে টাইম আছে। আবার অনেক অমুসলিমরাও ফের আবার বলতো কি যে আজান দিয়েছে চলে যাও, ওরা পাঠিয়ে দিত। কিন্তু কোনো মুসলিম হলে অনেকে আবার ঝগড়াও করতো যে না ওষুধ দিয়ে যেতে হবে, জামাত এখন আমার চাইতে বেশি জানো, জামাত শুরু হতে টাইম আছে। তাহলে এগুলো সব আমাদের সমাজে কিসের জন্য চালু আছে আমরা এর ফজিলত জানি না। যে প্রথম কাতারে যদি আমরা দাঁড়াই তাহলে কতটা ফজিলত, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত বর্ষণ করেন, ফেরেশতারা তার জন্য ক্ষমা প্রার্থনা করেন। তা আমাদের উচিত হবে আমাদের সলাত আদায় করতে হবে, প্রথম কাতারে এসে সলাত আদায় করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেটা আমল করার তৌফিক দেন এবং বুঝার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন।